এই আমাদের একটাই দাবি যে আমাদের অভয়ার যাতে জাস্টিসটা খুব দ্রুত হয়, কারণ আজকে যেভাবে প্রাণটা চলে গেছে সেটার জন্য কোথাও কোথাও শাসক দল থেকে শুরু করে অনেকেই দায়ী, সেটা সবাই খুব ভালো মতো বুঝতে পারছে। তো আমরা এটাই বলবো যে আমরা ওর যেভাবে অকালে মৃত্যু হলো এবং ওকে যেভাবে বাজেভাবে মেরে ফেলা হলো, তো সেটার আমরা প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদ কিন্তু জারি থাকবে। আর আমরা ওর বিচারের দাবিতেই আজকে এখানে রয়েছি। চারিদিকে যেভাবে থ্রেট কালচার চলছে তাতে মহিলা পুরুষ নির্বিশেষে কেউই খুব একটা কাজে যোগদান করতে পারছে না। আমরা মেয়েরা তো কোথাওই সেফ নই, সেটা আমরা খুব ভালো করে ফিল করতে পারছি আজকে কাজের ক্ষেত্রে। আমরা স্বাধীনভাবে কাজ করতে পারছি না। তো সেক্ষেত্রে সবার কাছে এটাই বলার যাতে মেয়েরা সবাই স্বাধীনভাবে কাজে ফিরতে পারে, প্রত্যেক জুনিয়র ডাক্তাররা যাতে স্বাধীনভাবে কাজে ফিরতে পারে, কারণ তারা প্রত্যেকে চায় কাজ করতে, রোগীর সেবা করতে, সেই কারণেই তারা এই প্রফেশনটাতে এসছে। তো তারা যাতে সবাই স্বাধীনভাবে কাজ করতে পারে, স্বাধীনভাবে বলার থেকে বড় কথা তারা যাতে নির্ভয়ে কাজ করতে পারে, নিজেদের দায়িত্ব যাতে পালন করতে পারে, তার জন্য সবার সহযোগিতা দরকার। সেক্ষেত্রে তাই সবাইকেই এগিয়ে আসতে হবে যাতে সেটা করতে পারে।
শাসক দলের এই যে নেতা মন্ত্রী বিধায়করা যেভাবে ক্রমাগত একেবারে একটা থ্রেট দিয়ে যাচ্ছেন, আমি যদি হুমায়ুন কবিরের কথা বলি, ভরতপুরের তৃণমূল বিধায়ক, তিনি বলছেন পঞ্চাশ হাজার লোক নিয়ে আসবেন, হিসেব বুঝে নেবেন, তার নামে এফআইআর করা হয়েছে বলে যে জেল খেটে পঞ্চাশ হাজার লোক নিয়ে যাবেন। বহরমপুর মেডিকেল কলেজের ডাক্তারদের গতিবিধি তিনি নজরে রাখছেন, রীতিমতো প্রকাশ্যে হুমকি হুঁশিয়ারি দিয়েছেন।
হ্যাঁ, তারা তাদের মতন করে বন্ধ করার চেষ্টা করছে আর জুনিয়র ডক্টররা তাদের মতন করে প্রতিবাদ করার চেষ্টা করছে। দেখা যাক, সত্যের জয় তো আশা করি হবেই। তো ডাক্তাররা চেষ্টা করছে তাদের প্রতিবাদ আন্দোলন চালিয়ে যেতে, প্রয়োজনে তোরা তারা আবার কর্মবিরতি করতে পারে এবং আমরা সেটাকে সবাই সহজ একদম হ্যাঁ, তো সেটাকে আমরা সবাই একদম সাপোর্ট করতে চাই।
পানিহাটির এই জায়গাটাকে আপনারা তিলোত্তমার মোড় নাম দিয়েছেন এবং এটা কি রবিবার রবিবার আপনারা এই অভয়া ডেন্টাল ক্লিনিকটা করছেন?
এখন রিসেন্ট একটা সময়ে যেটা হয়েছে যে একটা প্রচার করা হচ্ছে যে পুজোর আও মানে এই পুজোর আবহেতে আমাদের হয়তো আমরা এই অভয়ার বিচারকে আমরা ভুলে যাব। তো দু তারিখ আমাদের মহালয়া, মহালয়ার আগে মানুষকে একটা মানুষকে এই দন্ত পরীক্ষার শিবির প্রদান করা যেমন আমাদের লক্ষ্য, এবং মানুষকে আমরা বোঝাতে চাইছি যে আমরা কিন্তু রাজপথ থেকে সরে যাইনি, আমরা অভয়ার বিচার যতদিন না হবে আমরা এই রাজপথেই থাকব এবং পরবর্তীকালে এই আন্দোলনকে যে যত দূর নিয়ে যেতে হয় আমরা ডাক্তাররা কিন্তু রাজপথ ছেড়ে বেরোবো না যতক্ষণ না আমরা এই সুবিচার পাচ্ছি।
আপনারা কি এই যে উদ্যোগ, এই অভয়া ডেন্টাল ক্লিনিক, এটা প্রত্যেক রবিবার করছেন?
ইচ্ছা আছে। All Bengal Dental Surgeons Front থেকে এটা আয়োজন করা হচ্ছে। আজকের দিনে মানে উনত্রিশে সেপ্টেম্বর অলরেডি দশটা ডিস্ট্রিক্ট আমরা কভার করছি সারা পশ্চিমবঙ্গব্যাপী, যেখানে শিলিগুড়ি আছে, কলকাতা আছে, দক্ষিণ চব্বিশ পরগনা আছে, মালদা আছে, মুর্শিদাবাদ আছে, বীরভূম আছে, প্রচুর ডিস্ট্রিক্টকে আমরা কভার করছি এবং আমরা চেষ্টা করছি পরবর্তীকালে অন্যান্য কর্মসূচি নিয়েও আমাদের এই অল বেঙ্গল ডেন্টাল সার্জনস ফ্রন্টকে এগিয়ে নিয়ে আসার।
হ্যাঁ, মানুষজন আসছেন চিকিৎসা করাতে, কারণ পানিহাটি আমরা জানি অনেকটাই শাসক দল প্রভাবিত একটা জায়গা, তো সেইভাবে কি মানুষরা আসছেন আপনাদের ক্লিনিকে, নাকি ভয়ে আসছেন না?
দেখুন, আমরা ক্লিনিকটা এখন থেকে মানে শুরু করেছি সাড়ে দশটা থেকে সকাল। অলরেডি রেজিস্টার বলছে যে আমরা চল্লিশ জনের বেশি পেশেন্ট দেখেছি এবং ঘোষিত কর্মসূচি অনুযায়ী এটা আমাদের দুটো অবধি চলবে, কিন্তু আমরা যেটা প্ল্যান করেছি যতক্ষণ রুগী আসবেন আমরা এই ক্লিনিক চালিয়ে যাব এবং আমরা এই সাড়া আমরা সাড়া পাচ্ছি, সাধারণ মানুষ, পুলিশ প্রশাসনের কাছ থেকে আমরা সাড়া পাচ্ছি। আর আসতে
অভয়ার বিচারের দাবি যেমন আপনারা করছেন, তার পাশাপাশি এই যে দিকে দিকে থ্রেট কালচার, এটার বিরুদ্ধেও আপনারা প্রতিবাদ করছেন এবং রীতিমতো আপনাদের যেটা দাবি আছে এই থ্রেট কালচারের দমন আপনারা চান। কিন্তু আরজি করার পর আবার আমরা দেখলাম সাগর দত্ত মেডিকেল কলেজে, সেখানে জুনিয়র ডাক্তাররা তারা আক্রমণের শিকার হলেন, কি বলবেন?
দেখুন, এই এই যে ঘটনাটা ঘটেছে আরজিকরের, সেই ঘটনাটা কিন্তু একটা পরিকল্পিত ঘটনা, এটা কিন্তু একটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা সবার আগে বুঝতে হবে। এবং এই থ্রেট কালচার শুধুমাত্র যে ডাক্তারদের প্রতিষ্ঠানের মধ্যেই শুধুমাত্র যে এখানেই রয়েছে এটাও নয়, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। প্রতিটা সেক্টরে এই থ্রেট কালচার কিন্তু আজকে মানুষকে গ্রাস করছে এবং এই থ্রেট কালচারের কিন্তু একটা অংশ হিসাবে প্রকাশ পেয়েছে আজকে এই অভয়ের ঘটনা। এখনও আমাদের স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে বিভিন্নভাবে ডাক্তারদের প্রতি তিনি সংবেদনশীল হবেন, তাদের সুরক্ষা নিয়ে তিনি ভাববেন, কিন্তু ইতিমধ্যেই যে ঘটনা সাগর দত্ত মেডিকেল কলেজে ঘটে গেছে, আমরা বলতে চাই যে আমাদের এই আন্দোলনকে নমনীয়ভাবে যেন না নেওয়া হয়। যদি আমরা প্রকৃত সিকিউরিটি না পাই, সেখানে কিন্তু আমরা পুরোপুরি কমপ্লিট সিজ ওয়ার্কে যেতে, জুনিয়র সিনিয়র সমস্ত ডাক্তাররা কমপ্লিট সিজ ওয়ার্কে যেতে বাধ্য হব। কারণ যদি প্রকৃত আমরা একটা জায়গায় না পাই কাজ করা, যেটাকে আমরা সেকেন্ড হোম ভাবি, সেখানে যদি আমরা সুরক্ষা না পাই তাহলে আমরা কাজটা করবো কী করে? এটা তো বুঝতে হবে মানুষকে। আমরা কাজ করার জন্য এগিয়ে আছি, নাহলে আমরা আজকে রাস্তার মোড়ে কেন এই ক্যাম্প করছি? মানুষের জন্যেই। কিন্তু আমরা আমাদের সুরক্ষা যদি না পাই আমাদের জায়গায়, তাহলে তো আমাদেরকে আমরা এই কাজ আমরা এগিয়ে নিতে পারবো না, এটা মানুষকে বুঝতে হবে।
ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, তিনি একদম প্রকাশ্যে হুঁশিয়ারি হুমকি দিচ্ছেন ডাক্তারদের। তিনি বলছেন যে বহরমপুর মেডিকেল কলেজের ডাক্তারদের গতিবিধি তিনি নজরে রাখছেন, তার বিরুদ্ধে যে এফআইআর করা হয়েছে, এর আগেও তিনি একটা হুঁশিয়ারি দিয়েছিলেন, তিনি জেল থেকে বেরিয়ে এসে পঞ্চাশ হাজার লোক নিয়ে যাবেন, হিসেব মানে বুঝে নেবেন। একদম প্রকাশ্যে হুমকি, হুঁশিয়ারি।
দেখুন, এই হুঁশিয়ারি আমাদের আন্দোলনের প্রথম দিক প্রথম দিন থেকে বিভিন্ন জায়গা থেকে এসছে কম বেশি। তো আমরা এই আপনি যার কথা বললেন তিনি কোনো বিচ্ছিন্ন মানুষ নন। আমরা তাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, এই আন্দোলন কিন্তু আজকে আর ডাক্তারদের মধ্যে সীমাবদ্ধ নেই। আজকে কিন্তু সমাজের প্রতিটা মানুষ এই আন্দোলনে কিন্তু এগিয়ে এসছে এবং গর্জে উঠছে। এবং আমার মনে হয় না যে এই দু একজন কোনো থ্রেট দিয়ে আমাদের এই আন্দোলনকে দমাতে পারবে। আমাদের আন্দোলন এক বৃহত্তর আন্দোলনের দিকে যাচ্ছে। যদি না আমরা প্রকৃত জায়গা পাই এবং আমাদের প্রকৃত সুরক্ষা পাই এবং আমাদের যে সবচেয়ে প্রথম দাবি অভয়ের বিচার না পাই, তাহলে কিন্তু আমরা এই রাজপথ থেকে সরব না। সেখানে আমাদের যে কোনো থ্রেটই আসুক, আমরা খুব একটা গুরুত্ব সহকারে দেখছি না।